আজকে আমি আপনার ঘরে এমন এক জায়গায় নিয়ে যাবো বুঝছেন, সোজা কথা আপনারা অবাক হয়ে যাবেন। তাই মনে করেন যে বাইতনে বাই আর বাড়াই এই যে রাস্তার মধ্যে দাঁড়াই আছি ভাই, একটা গাড়িও আহে না, কুত্তু গুল্লা গাড়ি যাওয়ার পরে বুঝছেন, পরে এই যে একটা গাড়ি আইলো, আহের পরে এই গাড়ির মধ্যে উঠে পড়লাম, সিএনজির মধ্যে উঠলাম, ওইটা হাইরে পরে চিন্তা করলাম যে না, যে জায়গায় গেতাছি ভাই ওই জায়গাটায় গেলে আর ওই জায়গায় কথাটা শুনলে আপনারা সোজা কথা অবাক হয়ে যাবেন যে আসলে এই জায়গায় এই জিনিসগুলো থাকে। তো এলে কইতে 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 মনে করেন যে আয় পড়ছে আমরা এই যে টিবল বার, আর যে জায়গাটায় গেতাছে ওই জায়গায় আপনার চোর বাটপার, তারপরে জজ ব্যারিস্টার উকিল মুকিল যত রকমের বাংলাদেশের যত যা কিছু আছে সবাই মনে করেন যে ওই জায়গায় যায়, আর ওই জায়গায় গেলে পেরে মনে করেন যে দেখা যায় বুঝছেন। তো সিএনজি তো নামলাম, সিএনজি তো নাই মে পরে গেলাম সিএনজি তো মেলা ফোন আইলাম, তাহলে আর সিএনজি তো যাম না, সিএনজির যাই আর ভাল লাগে না। পরে এই চিন্তা না কইরে ওইটা বললাম অটো মধ্যে, তো অটো ওইটা পরে গেলাম না অটো দিয়ে যেতে থাই, গেতে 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 মনে করেন যে আঙ্গের জামালপুর যে ওই যে ওভার ব্রিজটা যা আছে বুঝছেন, এই ওভার ব্রিজের নাই বললাম। আর না ওভার ব্রিজটা ভালাই লাগলো দেখতে, ভালাই দেখা যায়। তো মেলা দিন ধরে জামালপুর ওভার ব্রিজ আহিও না, তারপরে চিন্তা করলাম তাহলে ওভার ব্রিজের নিচ দিয়ে যাই, বেড়া আর উপর দিয়ে নিল না, পরে কি করবো আর ভাই বুঝছেন। পরে নিচ দিয়ে গেলাম, নিচ দিয়ে যাইয়া পরে কি আর কই স্টেশন যখন এই যে রেল গেটটা পার হইলাম, মানে এটা গেট পার করে কয় জামালপুর গেট পার ব্রিজের নিচে, পরে এটা পার হইলাম, পার হওয়ার পর দেখেন নিচ তো একবারে ব্রিজের ভিউটা কত সুন্দর দেখা যায় দেখছেন, এত সুন্দর দেখা যায়। সোজা কথা আঙ্গের পুরা বাংলাদেশের মধ্যে আঙ্গের জামালপুরে কিন্তু সেরা, এটা কিন্তু মনে রাখেন, জাঙ্গের জামালপুরে কিন্তু এক নাম্বার সেরা। পুরো কথা আর কি কম আপনার ঘরে কই যে যে জায়গায় আসলে আপনার ঘরে নিয়ে যাবার চাইছিলাম, তো এই কাঙ্ক্ষিত জায়গাতে মনে করেন যে আয় পড়ছি, যে গাড়ি তো নামলাম, গাড়ি তো নাই হ্যাঁ, এখন লাইটে যান নাকি অল্প লাইটে যান নাকি, তা আইডে আইতে আইতে মনে করেন যে ভিতরে আই পড়ছি, ভিতরে আইলে আবার ভিডিও করলে নাই, একজনে এক কথা কয় যে ভিডিও করুন যাবো না। তো আসলে আপনার ওই যে যে জায়গাটাই কইছিলাম যে যে জায়গায় চোর বাটপাড়া আবার নাপিত নুপিত জজ ব্যারিস্টার উকিল মুকিল সবকিছুই পাওয়া যায়, এই জায়গাটা কই জানেন আপনারা কিন্তু জানেন না, এই জায়গাটা হইতেছে কোর্ট, ঠিক আছে। কোর্টে গেলে আপনার যত রকমের চোর বাটপার আর যত রকমের জজ ব্যারিস্টার উকিল মুকিল যত যাই কিছুই কন, কোর্টে গেলে কিন্তু আপনি সবারই পাবেন এবং কি সবকিছুই পাবেন। তো আইছিলাম কুড়ে, কুড়ে একটা দরকার আইছিলাম, তো আমার আবার দাদা তো উকিল, তো তো চিন্তা করলাম তাহলে কুড়ে যেহেতু আইছি দাদার লগে তো দেখা না করলেও না, অবশ্যই তো দাদার লগে দেখা করতে হবো। পরে এই চিন্তা না করে পরে দাদার যে চেম্বার আছে উকিল করে যে চেম্বার, ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে করলাম যে না আইছি যেহেতু তাহলে দাদার হাতে দেখা কইরেই যাই। পরে এই যে দাদার সামনে আয় পড়ছি, ভিতরে আইছি, এখন দাদার এলা ছবি তুলবো, দাদার যে অ্যাসিস্ট্যান্ট আছে অ্যাসিস্ট্যান্টে কয় কি কয় আপনি কি করতেছেন? আমি বললাম ভিডিও করতেছি। কয় না ভিডিও করুন যাবো না। আমি তো আমার দাদার ভিডিও করবো আমি, আপনার সমস্যা কি? পরে তারপরে ওই যে আঙ্গের দাদা আঙ্গের দাদার এল্লা দেখাই দিলাম আপনার ঘরে। তো বুঝছেন তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাগলে এল্লা শেয়ার।